আধুনিক পৃথিবী বিজ্ঞান ও প্রযুক্তির। বিজ্ঞান ও প্রযুক্তির কল্যাণে পৃথিবী আজ হাতের মুঠোয়। জীবনকে আরও সহজ ও সুন্দর করতে প্রতিনিয়ত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে বিশ্বের তাবৎ বিজ্ঞানীরা। জ্ঞান বিজ্ঞানের নিত্য নতুন নানা খবর নিয়ে আমাদের সাপ্তাহিক অনুষ্ঠান বিজ্ঞান বিশ্ব। বিজ্ঞান বিশ্বের দশম পর্ব আজ। আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আব্দুল্লাহ আল মামুন। শক্তিশালী কৃত্রিম বুদ্ধিমত্তা মডেল GPT-4 উন্মুক্ত করল মাইক্রোসফট কোম্পানির ওপেন এআই। এতদিন বিশ্ববাসীর জন্য GPT-3 ও 3.5 সবার জন্য উন্মুক্ত ছিল। এবার GPT-4 মডেলের নতুন সব ফিচার ও অবিশ্বাস্য সক্ষমতা অবাক করে দিচ্ছে পৃথিবীবাসীকে। গত 14 মার্চ ওপেন এআই জানায় তারা GPT-4 উন্মুক্ত করতে শুরু করেছে। যদিও বর্তমানে শুধু ChatGPT plus ব্যবহারকারীরাই ব্যবহার করতে পারছেন GPT-4 মডেলটি। নতুন এই মডেল উন্মোচনের মাধ্যমে গুগলের সাথে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি তৈরির প্রতিযোগিতায়ও এগিয়ে গেল মাইক্রোসফট। বিস্তারিত শুনুন আমার তৈরি করা একটি প্রতিবেদনে।
চীনের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় সম্প্রতি ২০২২ সালের চীনের শীর্ষ ১০ বৈজ্ঞানিক অগ্রগতি প্রকাশ করেছে। তালিকা শুরুতেই আছে মঙ্গল গ্রহের পৃষ্ঠতলের গঠন উন্মোচন করা মার্স রোভার চুরংয়ের রাডারের নাম। গবেষণাটি শুধু মঙ্গল গ্রহের পৃষ্ঠ নিয়েই ধারণা দেয়নি, সেখানে পানির উপস্থিতির প্রমাণও পেয়েছে। এটি গ্রহটির ভূতাত্ত্বিক ইতিহাস এবং জলবায়ু পরিস্থিতির সম্পর্কে আরও বিস্তারিত বুঝতে সাহায্য করবে। তালিকার দ্বিতীয় স্থানে আছে সক্রিয়, পুনরাবৃত্তিক ও দ্রুতগামী রেডিও বার্স্ট শনাক্ত করবার প্রযুক্তি। এই আবিষ্কার রহস্যময় রেডিও তরঙ্গের উৎপত্তি নিয়ে বিস্তর পর্যবেক্ষণের ভিত্তি স্থাপন করেছে। সমুদ্রের জল থেকে সরাসরি হাইড্রোজেন উৎপাদনের জন্য নতুন নীতি এবং প্রযুক্তি পেয়েছে তৃতীয় স্থান। শিল্পকে দীর্ঘদিন ধরে জর্জরিত করেছে এই সমস্যা, অবশেষে এর সমাধান হলো। অন্যান্য অগ্রগতিগুলোর মধ্যে রয়েছে করোনার ভেরিয়েন্ট ও করোনা নাশের পদ্ধতি, উচ্চ দক্ষতা সম্পন্ন পেরোভস্কাইট সৌরকোষের বিকাশ সহ আরও বেশ কয়েকটি বৈজ্ঞানিক অগ্রগতি। আপনারা শুনছেন বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক অনুষ্ঠান বিজ্ঞান বিশ্ব। সঙ্গে আছি আমি আব্দুল্লাহ আল মামুন।
মহাজাগতিক ঘটনা আরও ভালোভাবে পর্যবেক্ষণ করতে একটি নতুন এক্স-রে স্যাটেলাইট মহাকাশে পাঠাবে চীন। চলতি বছরের শেষ দিকে আইনস্টাইন প্রোব স্যাটেলাইটটি মহাকাশে পাঠানোর পরিকল্পনা করছে চীন। বিস্তারিত শুনুন আমার তৈরি করা একটি প্রতিবেদনে, জানাচ্ছেন হোসনে মোবারক সৌরভ।
মহাবিশ্বে প্রতিনিয়ত ঘটছে নানান ঘটনা। আগে এসব ঘটনা প্রযুক্তি ব্যবহার করেও পর্যবেক্ষণ করা সম্ভব হয়নি। তবে চীনের আইনস্টাইন প্রোব স্যাটেলাইটের সাহায্যে এখন খুব সহজেই পর্যবেক্ষণ করা যাবে অদেখা অজানা মহাকাশও। চলতি বছরের শেষের দিকে নতুন এই এক্স-রে স্যাটেলাইট মহাকাশে পাঠাবে চীন। সংশ্লিষ্টরা বলছেন, একটি সুপারনোভা বিস্ফোরণের প্রথম আলোকরশ্মিটি ধারণ করতে সক্ষম হবে এটি। মহাকর্ষীয় তরঙ্গের উৎস অনুসন্ধান এবং চিহ্নিত করতেও সহায়তা করবে নতুন এই এক্স-রে স্যাটেলাইট। পাশাপাশি মহাবিশ্বে ঘটে যাওয়া ক্ষণস্থায়ী ঘটনাগুলো এর মাধ্যমে পর্যবেক্ষণ করা যাবে। স্যাটেলাইটটিতে একটি আধুনিক লবস্টার I telescope লাগানো হবে, যেন মহাকাশে ঘটে যাওয়া ঘটনাগুলো আরও গভীর ও ব্যাপকভাবে শনাক্ত করা যায়। আইনস্টাইন প্রোবের প্রধান বিজ্ঞানী ইউয়ান ওয়েইমিন বলেন, এই স্যাটেলাইট প্রকল্পটি উন্নয়নের চূড়ান্ত পর্যায়ে প্রবেশ করেছে।
টেলিস্কোপটি অন্ধকার মহাবিশ্বের একটি বিস্তৃত দৃশ্য পর্যবেক্ষণ করতে পারে। লবস্টার I telescope প্রযুক্তির জন্য এখন আমরা মহাবিশ্বের অদেখা দিকগুলো দেখতে পারব।
প্রযুক্তিটি সর্বপ্রথম 2010 সালে তৈরি করা হয়। 2002 সালে এটি প্রথম মহাকাশের এক্স-রে ম্যাপ বানাতে সফল হয় এবং পৃথিবীতে পাঠায়।
পৃথিবী থেকে 385 আলোকবর্ষ দূরে একটি বাইনারি সিস্টেমে অদ্ভুত ধরনের নিউট্রন তারকা শনাক্ত করেছে চীনের জ্যোতির্বিজ্ঞানীদের একটি দল। ধারণা করা হচ্ছে এটি পৃথিবীর সবচেয়ে কাছের হালকা নিউট্রন তারকা। পিকিং বিশ্ববিদ্যালয় এবং চাইনিজ একাডেমি অফ সায়েন্সেসের অধীনে জাতীয় জ্যোতির্বিদ্যা পর্যবেক্ষণ কেন্দ্রের গবেষকরা এই অনুসন্ধান চালায়। চীনের বৃহৎ sky area multi object fibre spectroscopic telescope এবং উত্তর পূর্ব চীনের সিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের নানছান 1 মিটার ওয়াইড ফিল্ড টেলিস্কোপের পর্যবেক্ষণের ভিত্তিতে সম্প্রতি এ আবিষ্কারের কথা জানানো হয়। এখন পর্যন্ত এমন অদ্ভুত রেডিও সংকেত সম্পন্ন মাত্র 7টি বস্তু আবিষ্কৃত হয়েছে। পৃথিবী থেকে প্রায় 1630 আলোকবর্ষ দূরে অবস্থিত এই বস্তুগুলোকে ডাকা হয় ম্যাগনিফিসেন্ট সেভেন নামে। পূর্বে নিউট্রন নক্ষত্রগুলো কোর কল্যাপস সুপারনোভার মাধ্যমে আকার নিয়েছে বলে বিশ্বাস করা হতো। গবেষণা অনুসারে sky area multi object fibre spectroscopic telescope এই নিউট্রন স্টারটির চারপাশে একটি ছোট অ্যাক্রিশন ডিস্কের উপস্থিতি শনাক্ত করেছে।
প্রিয় শ্রোতা, এই ছিল আমাদের এবারের বিজ্ঞান বিশ্বে। অনুষ্ঠান কেমন লাগছে আপনাদের আমাদের তা জানাতে পারেন facebook.com/cmgbangla পেজে। বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক ভিডিও প্রতিবেদন দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল cmg bangla। এতক্ষণ বিজ্ঞান বিশ্বের পুরো আয়োজন জুড়ে ছিলাম আমি আব্দুল্লাহ আল মামুন। নতুন আরও তথ্যবহুল ও অজানা বিষয় নিয়ে প্রতি সপ্তাহে সোমবার হাজির হব আপনাদের সামনে। আগামী সপ্তাহে আবারও কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।